আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি হাঁস দিয়ে দেশি ওল কিভাবে রান্না করতে হয় সেটাই। তো দেখি বুঝতেছেন কতটা লোভনীয় হয়েছে মাংসের রেসিপিটা, অসাধারণ হয়েছিল খেতেও। তো দেশি ওল, এটা আমাদের জমির ওল, আমার মা গ্রাম থেকে পাঠিয়েছিল। তো ভাবলাম এটা রান্না করি, অনেক মজার হয়। আমার মা এটা প্রায় রান্না করতো হাঁস দিয়ে দেশি ওল, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি এই রেসিপিটা। অনেক মজার এই রেসিপি, না খেলে বুঝবেন কি করে, সেজন্য একবার হলেও ট্রাই করবেন। তা আমি এদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই, দিয়ে দিয়েছি পর্যাপ্ত তেল এবং পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ, দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিব এক চামচ আদা রসুনের পেস্ট। এটা আমি ওলটাকে কষায় নেওয়ার জন্য এই মশলাগুলো অ্যাড করতেছি প্রথমে। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা কষিয়ে নেবো যাতে পুড়ে না যায় পেঁয়াজ রসুন। তো সেজন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন অ্যাড করব হাফ চামচের পরিমাণ লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া। এই সকল শুকনো উপকরণ দিয়ে আমি সুন্দর করে মশলাটার সাথে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দেয়। তা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই পর্যায়ে দুই মিনিট পর ফিরতেছি। তো দেখেন আমার মশলা থেকে পানিটা শুকায় গেছে এবং তেল ছেড়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব, আগে থেকে আমি ভাপ দিয়ে রেখেছিলাম একটু ওলগুলা, এবং আমি কিউব সাইজ কিউব সাইজ করে কেটে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ। তো আমি এখন এটার মধ্যে দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে একটু লেবু চিপে দিলাম। এই লেবুর রসটা দেওয়ার কারণে ওলটা মুখে যে ধরে সেটা ধরবে না। এমনিতেই ও এই আমাদের এই দেশি ওলটা খুবই সফট হয় এবং মুখে তেমন ধরে না, তারপরেও আমি দিলাম। তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কতক্ষণের জন্য, তো একদম শুদ্ধ হয়ে গেছে সুন্দর হয়ে। আমি একদম ভাজা ভাজা করে কষাই নিব। কষাই এটা আমি এখন উঠিয়ে নিব। এক সাইডে আমি এটা উঠিয়ে রেখে দিলাম, অন্যদিকে আমি নিয়ে নিব একটা কড়াই। এরপরে দিয়ে দিব দেশি হাঁসটা। দেখেন কতটা ফ্রেশ। আমি হাঁসের মাংসটা আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে দিলাম। এটা এক কেজি পরিমাণ হাঁসের মাংস ছিল, আমি এই জন্য আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিলাম চার পাঁচটা তেজপাতা, দিয়ে দিলাম শুকনো মরিচ সাত আটটার মতো দিয়ে দিলাম। দিয়ে দিব দারচিনি সাত আট টুকরা, দিয়ে দিব সাদা এলাচ দশ বারোটি, দিয়ে দিলাম কালো এলাচ তিনটির মতো, দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা জিরা বাটা, দিয়ে দেবো এক চামচ লবণ উঁচু করে, দেড় চামচ পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দেড় চামচ এবং হলুদের গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া। আমি সবগুলো উপকরণ দিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল।
আমি একটু তেলের পরিমাণটা বেশি দিব, যেহেতু হাঁসের মাংস একটু গন্ধ, সেজন্য মশলার পরিমাণ এবং তেলের পরিমাণটা বেশি লাগে, এই জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আমি দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছে হাঁসের মাংস থেকে, কারণ আপনি যে পেঁয়াজ টিয়াজ মশলা এক্সেট্রা দেওয়া হয় সেটা থেকে একটা পানি ছাড়ে, তো সেই জন্য অনেকটা পানি বের হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে বারবার চেক করে কষাই নিব। হাঁসের মাংস, খাসির মাংস এগুলা তো অনেকটা গন্ধ হয়, সেই জন্য আস্তে আস্তে সুন্দর করে কষায় নিতে হয়। আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম আর পাঁচ সাত মিনিট পর কষাচ্ছিলাম। তো এই পর্যায়ে কষানোর মাঝখানে আমি একটু তেল অ্যাড করব। আমার শাশুড়ি মা বলেন যে যদি কষানোর সময় তেল দেওয়া হয় তো মাংসের স্বাদটা নাকি অনেক বেড়ে যায়, সেজন্য আমি চেষ্টা করি সবসময় কষানোর সময় একটু তেল দেওয়ার জন্য। তা আমি সেজন্য তেলটা দিয়ে নিলাম। আপনারাও দিয়ে দেখবেন যে কেমনটা হয়। তো আমার কাছে ভালোই লাগে, সেজন্য আমি একটু দিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর করে কষায় নিচ্ছি আমি নেড়ে চেড়ে, এবং হাঁসের মাংসটার যে বাজে গন্ধ সেটা যাতে চলে যায় সেজন্য একদম আস্তে আস্তে ধৈর্য সহকারে কষায় নিতে হবে। এভাবেই আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। বারবারও বলতেছি যে হাঁসের মাংস অনেক বেশি গন্ধ থাকে, বাজে একটা স্মেল হয়, সেই জন্য ভালো করে কষায় তেল মশলার পরিমাণটা একটু বেশি দিয়ে কষায় নিতে হয়, এতে গন্ধটা চলে যায়। তা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি কষায় নিব। তো দেখেন এ পর্যায়ে আমার পানি সব শুকিয়ে গেছে এবং কষায় কষায় নেওয়ার একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো এখন আমি অ্যাড করব গরম পানি। মাংসের ক্ষেত্রে গরম পানিটা দিলে মাংসের স্বাদটা বজায় থাকে এবং খেতে অনেকটা বেশি মজা হয়। ঠান্ডা পানি দিলে আপনার ফুটে উঠতে অনেক সময় লাগে, এতে মাংসের স্বাদটা কমে যায়। তো এই পর্যায়ে আমি অ্যাড করব কষায় রাখা ওলটা। এখন ওল দেওয়ার কারণে মাংসের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে। দেখেন মাশাআল্লাহ আমার রান্নাটা এখন প্রায় শেষের পর্যায়ে। এখন আমি অ্যাড করব ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটা শেষের সময় দিবেন, এতে স্বাদটা খুব বেশি ভালো আসবে এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে, একটা সুন্দর স্মেল বের হয়। আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে আরও একবার ফুটিয়ে নিব সুন্দর করে। ঝোল দেওয়ার পর আপনি তিন চারবার যদি সুন্দর করে হাই হিটে ফুটিয়ে নেন তাহলে মাংস স্বাদটা খুব ভালো আসে। এই সময় চুলার আঁচটা বরাবরই বেশি রাখবেন, কম রাখলে আস্তে আস্তে হলে মাংসটা বেশ খেতে মজা লাগে না। তো সেই জন্য হাই ফ্লেমে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা এবার বন্ধ করে দিব। আমার রান্না শেষ। তা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, কতটা ইয়ামি হয়েছে। আর আমি একটু ঝোল রেখেছিলাম, কারণ হাঁসের মাংস ঝোল ভালো লাগে, এই জন্য আমি একটু ঝোল রেখেছি। আর ওলটা যেহেতু টেনে নেবে সেই জন্য আমি একটু রেখেছিলাম ঝোল, যে যাতে খেতে ভালো লাগে। আমি একটা বাটিতে আপনাদের তুলে দেখাচ্ছি যে এর ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এর ফাইনাল লুকটা, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।